अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैरियत से होंगे। मेरे अब्बू ने पढ़ाई करो बोला था, फिर मैंने पढ़ाई किया। देखो अभी मैं व्लॉग बना रहा हूँ। 15-20 दिन बाद मैं वीडियो बनाने के लिए वापस आ गया। मुस्कान
খুব অল্প সময়েই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছে পাকিস্তানের মোহাম্মদ সিরাজ। বয়স 7 কি 8। ভ্লগিংয়ে সবসময় তার সঙ্গে থাকেন ছোট বোন মুসকান। বাবার ইচ্ছায় সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, কিন্তু সুখবর জানিয়ে আবারও ফিরে এসেছেন সিরাজ ও মুসকান।
मुस्कान तो किसी का नहीं सुनते हैं यार, हमेशा मट्टी में खेलते रहते हैं, मेरे बात नहीं मानता है।
ভ্লগিং না করার ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় ওঠে আলোচনার ঝড়। কেউ সিরাজের সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, আবার অনেকেই সমালোচনায় মেতে ওঠেন সিরাজের বাবার।
उसको बोर नहीं होता है, मुझे तो बहुत बोर होता है, इसलिए मैं पढ़ाई करता हूँ, थोड़ा थोड़ा खेल भी करता हूँ। अभी
আলোচনা সমালোচনার মাঝে এবার মুখ খুললেন সিরাজের বাবা। এক ভিডিও বার্তায় তিনি বলেন, সিরাজের ভ্লগিং ছাড়ার ঘোষণায় অনেকেই আমাকে দোষ দিচ্ছেন, অনেকেই অনেক প্রশ্নও তুলছেন। আজ আমি আপনাদের সেসব প্রশ্নের উত্তর দিতেই এসেছি। ভিডিও বার্তার একদম শেষে তিনি বলেন, এত সাবস্ক্রাইবার বা ভিউ আমি চাই না। সিরাজের জন্য যদি কখনো আমাদের গ্রামের মানুষের ভালো কিছু হয়, একটা হাসপাতাল বা একটা স্কুল হয়, সেটাই হবে আমাদের জন্য গর্বের ব্যাপার।
ठीक है। ओ ये तो
আমি কথা দিচ্ছি, সিরাজ ও মুসকান আবার আপনাদের মাঝে ফিরে আসবে।
मुझसे बहुत प्यार करता है, मैं तुमसे प्यार करता हूँ यार। देखो आहा, इधर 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 पाओ, इधर और इधर। ये गुलमुन ना पहले बहुत छोटा था, अभी बड़ा हो गया। देखो काफी बड़ा हो गया, माशाल्लाह सुभान अल्लाह।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैरियत से होंगे। मेरे अब्बू ने पढ़ाई करो बोला था, फिर मैंने पढ़ाई किया। देखो अभी मैं व्लॉग बना रहा हूँ। 15-20 दिन बाद मैं वीडियो बनाने के लिए वापस आ गया। मुस्कान
খুব অল্প সময়েই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অসংখ্য মানুষের মন জয় করে নিয়েছে পাকিস্তানের মোহাম্মদ সিরাজ। বয়স 7 কি 8। ভ্লগিংয়ে সবসময় তার সঙ্গে থাকেন ছোট বোন মুসকান। বাবার ইচ্ছায় সোশ্যাল মিডিয়া ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা, কিন্তু সুখবর জানিয়ে আবারও ফিরে এসেছেন সিরাজ ও মুসকান।
मुस्कान तो किसी का नहीं सुनते हैं यार, हमेशा मट्टी में खेलते रहते हैं, मेरे बात नहीं मानता है।
ভ্লগিং না করার ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় ওঠে আলোচনার ঝড়। কেউ সিরাজের সিদ্ধান্তকে সাধুবাদ জানায়, আবার অনেকেই সমালোচনায় মেতে ওঠেন সিরাজের বাবার।
उसको बोर नहीं होता है, मुझे तो बहुत बोर होता है, इसलिए मैं पढ़ाई करता हूँ, थोड़ा थोड़ा खेल भी करता हूँ।
আলোচনা সমালোচনার মাঝে এবার মুখ খুললেন সিরাজের বাবা। এক ভিডিও বার্তায় তিনি বলেন, সিরাজের ভ্লগিং ছাড়ার ঘোষণায় অনেকেই আমাকে দোষ দিচ্ছেন, অনেকেই অনেক প্রশ্নও তুলছেন। আজ আমি আপনাদের সেসব প্রশ্নের উত্তর দিতেই এসেছি। ভিডিও বার্তার একদম শেষে তিনি বলেন, এত সাবস্ক্রাইবার বা ভিউ আমি চাই না। সিরাজের জন্য যদি কখনো আমাদের গ্রামের মানুষের ভালো কিছু হয়, একটা হাসপাতাল বা একটা স্কুল হয়, সেটাই হবে আমাদের জন্য গর্বের ব্যাপার।
ठीक है। ओ ये तो
আমি কথা দিচ্ছি, সিরাজ ও মুসকান আবার আপনাদের মাঝে ফিরে আসবে।
मुझसे बहुत प्यार करता है, मैं तुमसे प्यार करता हूँ यार। देखो, आहा, इधर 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 पाओ, इधर और इधर। ये गुलमुन ना पहले बहुत छोटा था, अभी बड़ा हो गया। देखो काफी बड़ा हो गया, माशाल्लाह सुभान अल्लाह।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।